ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, তোমার প্রত্যেক পরিস্থিতিতে আমার কোনো না কোনো ইচ্ছা থাকেই। যখন তোমার মনে হবে যে কিছু ঠিক হচ্ছে না, তখন বুঝে যাবে যে তোমার জীবনে কোনো বড় পরিবর্তন আমি নিয়ে আসছি। তোমার হায়রান সেই জন্য হচ্ছে যা তোমাকে অনেক উঁচু পর্যন্ত নিয়ে যাবে। আজ যে হায়রান তোমার অনেক কঠিন মনে হচ্ছে, কাল সে তোমার অনেক বড় শক্তি হবে। ব্যাস, তুমি তোমার মনে এই বিশ্বাস রাখো যে যা কিছু হচ্ছে তা আমার পক্ষ থেকেই তোমার ভালোর জন্যই হচ্ছে। হতে পারে আজ তোমার চেষ্টার ফল নজরে আসবে না, কিন্তু আমি তোমার জন্য অনেক ভালো কিছু তৈরি করছি। যখন সঠিক সময় আসবে তো তোমার চেষ্টার ফল তুমি অবশ্যই পাবে। বাচ্চা, যখন তোমার মনে হবে যে কিছু ভালো হচ্ছে না, তখন এটা কখনো ভুলে যাবে না যে আমি প্রত্যেক রাতের পর সকাল রাখি, প্রত্যেক সমস্যার পর তার সমাধান করে দিই। এই পৃথিবীতে যে যাই বলুক, কিন্তু তোমার বিশ্বাস যদি দৃঢ় থাকে তো তোমার কোনো কষ্ট তোমাকে থামাতে পারবে না সফল হওয়া থেকেই। তোমার প্রত্যেক অশ্রু, প্রত্যেক ব্যথা আমার কাছে, তোমার সাঁয়ের কাছে পৌঁছে গেছে। বাচ্চা, এখন সময় এসে গেছে যখন তুমি তোমার বিচার, তোমার ভাবনাকে এক নতুন দিশা দেবে। আমি তোমাকে এই সন্দেশের মাধ্যমে তোমাকে সচেতন করতে চাই যে তোমার মনে যে ভাবনা আছে তা তোমাকে বুঝতে হবে। যেমনই তুমি ভাবো তা তোমার বাস্তবে হয়ে যায়। তুমি পুরো খারাপ ভাবনার মধ্যে ঘিরে আছো। যদি তুমি তোমার মনে সন্দেহ, নিরাশাকে রাখো, তো সেই খারাপ ভাবনা তোমার কাছাকাছি পরিবেশকেই প্রভাবিত করে। কিন্তু তুমি তোমার ভাবনাকে যদি প্রেম, বিশ্বাস আর ভালোবাসায় ঘিরে দাও, তো সেই জিনিস তোমার জীবনে উপস্থিতি হবে। সেই জন্য আজই নিজের বিচারের ভাবনাকে পরিবর্তন করো। আমি তোমাকে এই সংকেত দিচ্ছি যে তুমি অসীমিত শক্তির মালিক। তোমার জীবনে তুমি যা কিছু পেতে চাও তা সব কিছু তুমি অবশ্যই পাবে। ব্যাস, তুমি তোমার কর্ম আর নিজের মানসিকতাকে পরিবর্তন করা প্রয়োজন তোমার। আমার বাচ্চা, তুমি কখনো নিজেকে দুর্বল ও ছোট ভাববে না। তোমার ভেতরে সেই শক্তি আছে যা বড় থেকে বড় চমৎকার করতে পারে। যদি তুমি নিজের উপর আর আমার উপর বিশ্বাস রাখো, তো কোনো জিনিস তোমার জন্য পাওয়া অসম্ভব না। বাচ্চা, তুমি সেই খুশি তখনই পাবে যখন তোমার মনের বিশ্বাসের সঙ্গে সঙ্গে ভাবনা, কর্ম, কথা সব সমান হবে। এটাই সেই জিনিস যা তোমার জীবনকে পুরো পরিবর্তন করে দেয়। বাচ্চা, তুমি স্বয়ং তোমার ভাগ্যের নির্মাতা। তোমার বিচার আর ভাবনায় তোমার বাস্তবিকতাকে নির্মাণ করছে। সেই জন্য তোমার জীবনে যদি এখন কোনো প্রকার সংঘর্ষ আসে, তো আমার এক সংকেত মানো যে আমি তোমাকে কিছু শেখানোর জন্যই চেষ্টা করছি। হয়তো এখন এর জন্য তোমার কাছে এক পরীক্ষা, কিন্তু তার সঙ্গে তোমার এগিয়ে যাওয়ার জন্য এক সুযোগও। যদি তুমি কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছ, তো এই কথাকে মনে রাখবে যে আমি সব সময় তোমার সাথে আছি। আমি সব সময় তোমাকে সাহায্য করার জন্য তোমার সঙ্গে আছি আর নিরন্তর তোমাকে মার্গদর্শনও করাচ্ছি। হতে পারে তুমি তা বুঝতে পারছো না, আমি সত্যি তোমাকে সাহায্য করছি। সেই জন্য তুমি চিন্তা করো না। ভক্তিতে অনেক শক্তি থাকে। যদি তুমি আমার নাম জপ করছো, তো তোমার জীবনে বড় থেকে বড় হায়রান শেষ হয়ে যাবে। সেই জন্য তুমি বিশ্বাসের সঙ্গে আমার নাম জপ করো, সব কিছু শুভ হবে। বিশ্বাস রাখো নিজের সাঁইয়ের উপর, অনেক তাড়াতাড়ি সব কিছু ঠিক হয়ে যাবে। তোমার জীবন থেকে সব হায়রান দূর করে দেব। সেই জন্য বাচ্চা, তুমি এখন খুশি থাকো আর ভালো থাকো। তোমার সাঁই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। দেহ ত্যাগ করে চলে গেলেও আসবো ছুটে ভক্তের ডাক শুনে। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।